নমস্কার বন্ধুরা, শুভ Rathyatra. আমরা এখন একটু বাজারে বেরোচ্ছি। এটা হচ্ছে গতকাল আমরা বেরিয়েছিলাম বাজারে, অন্তুর জন্য একটু রথ কেনার ছিল, সেই জন্য আমরা বেরোচ্ছি। তো এই দেখো, প্রথমে আমরা একটু মিয়া মোড়ের দোকানে এসেছি, অন্তুর জন্য কিছু কেক কিনবো, তারপরে আমরা বাজারে যাব। বাজারে কত রকমের রথ উঠেছে। এখান থেকে আমি একটা দোতলা রথ কিনেছি অন্তুর জন্য। কিছু ফুলের মালাও আমি কিনে নিলাম, একবারেই কিনে নিচ্ছি। আজ হচ্ছে রথ, বিকেলবেলা রথটা সাজানোর জন্য বসে পড়েছি। রথটা বের করার আগে একটু পুজো করতে হয়, তাই একটু পুজো করে নিচ্ছি। এরপর বের করব রাস্তায় রথটা। কথা ছিল ছাদের মধ্যেই রথটা টানা হবে, কারণ অন্তুর শরীর ভালো নেই, জ্বর হয়েছে। কিন্তু রথটা খুব সুন্দরভাবে সাজানোর পর মনে হলো সামান্য একটু রাস্তায় বেরিয়ে একটু টানতে দিই অন্তুকে, ও যাবে বলছিল, তাই জন্য বলি ঠিক আছে নিচে চলে যাই। আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনেই যে রাস্তাটা ছিল ওখানেই, মানে টানছি আর কি, বেশি দূরে যাইনি। এটা রাস্তায় একটা ছোট বাচ্চা রথটাকে দেখে টানবে বলছে, তাই জন্য ওকে টানতে দিয়েছি। অন্তুকে দেখে ওর চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে ওর শরীরটা খুব একটা ভালো নেই, হাঁটতেও কষ্ট হচ্ছে, তাই আমরা বেশি হাঁটাচলা করিনি, কাছ থেকেই ঘুরে চলে এসেছি।
কত ছোট ছোট রথ বেরিয়েছে, অনেকগুলো বেরিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখে। রথ টানা হয়ে গিয়েছে, এবার তোমরা সবাই অন্তু ঠাকুমার একটু নাচও দেখে নাও, খুব ভালো লাগবে, এনজয় লাগবে। তো thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।